দুদিন পরে তো আমি মরে যাই, আমার বাইশটা টেনশন দেও।
আইনে বাইশ তার টান সইপে দিতা, বিয়া তো করছো না নে।
আধা ঘন্টা হয়ে গেছে গা, চাচার কোনো সাই শব্দ নাই, কিন্তু চাচা ম্যান টানা মারছে।
ভাই এই কামটা কি তুমি বালা কথা এ বুড়িয়া বালারে বেনা করাইলে তো বালা হইলে।
আমি তো এটাই কইছিলাম বাবা যে ইয়ে আমি এই বোন বুড়ো হয়ে গেছি, আমি বিয়া করে কি করাম?
ঠিক করে তো তোমার একটা শান্তির কথা আছে না? হ্যাঁ, এই বয়সে তোমার কেডা দেখবো? আমরা বালা বুদ্ধি করি সব সময়। আর হবে না বড়িয়া হারিয়া মিল আমার বাম। এই বুড়িয়ার যে সাই সম্পত্তি আছে, হ্যাঁ এই সাই সম্পত্তি পাই আম। হ্যাঁ
কে বুড়ে তো আবু তো নাই, আমরা পাইতাম না।
আবু রূপ না গিয়া আমরা কিবা পাই আম? আমরা এটা তো যাবো অন যে বেড়ি বাস করছি হে বেড়ি আমার লগে ফিলি ফিলি জস হে বেড়ি পাশারে দে বিয়া করায়া পরে হে যদি মরে যা আমি হইলাম সম্পত্তির মালিক। আর আমি হইলে মানে কি তুই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হেই, তুমি বিয়া ক্যান্সেলের কথা কই না, তোমার ভালো লাগে সারা করতাছি, তুমি ঠিক মারে দাও।
বিয়া ক্যান্সেল করছ
হেন গিয়া ডাইরেক্ট কবুল করবা
না? আমার আড্ডির জোর আছে না কোন হানো জোর আছে?
না, যে হেন জোর বলো হেন না থাক ভাই, আনি আমরা দুজনে বুঝ লইয়াম।
হ্যাঁ আয়ো।
আমরা ছেড়ে দেখে হইনা রাহুন যে দামাই।
আমার তেন সব্যা দিলে কি লাভ আছে? দুদিন পরে তো আমি মরে যাই, আমার বাইশটা তেন সব্যা দেও।
আইনে বাইশ তার টান সইপে দিতা, বিয়া তো করছো না নে।
আরে বেডি বিয়া হে করো, আমরার গার্জেন তো আমরার বড় ভাই।
আচ্ছা তা কি তোমরা বড় ভাই বাসর করবো?
ব্যাক কল বেডি করতেছে চাচার বউ লগায় বাইসতে আবার কিবা বাসর করে।
আনে দেননি সব্যা, আমার বাচ্চার লাগে সব্যা দেন, বাচ্চার লাগে সব্যা দিলে আমার কোনো সন্দেহ সভা নাই। আমি না থাকা অবস্থা তো আমার বাচ্চা দেখে হুন্ডা রাখবো।
আচ্ছা তে আইনে টানি সইপে দিলাম, বুঝছো?
আচ্ছা দেখে না রাখবাম তো যাই।
হ্যাঁ।
হ্যাঁ নাই নাই হ্যাঁ সবাই।
আমার ধর
ভাই চাচারে তো বাসর ঘর সাজাই দিলাম, চাচা কি বাসর কথা বউ না আগে এটা না বউ?
আরে র কু কথা কইস না, বুড়া বাসর করুক সানা করুক, সম্পত্তি তো হইছে বুঝছ না, চাষির নামে হইছে, ওখান আর টেনশন নেই।
বাচ্চারা না করছি, বুড়া বয়স আমি বিয়া করতাম না, জোর জবরদস্তি আমার বেড়া করাই দিছে। ও না করাইছে যদি তো বাসরটা কই দেই লই।
কিসে রাও করুন না কে?
ভাই চাচার কোনো সাই শব্দ নাই।
হ্যাঁ র সাই শব্দ করবো ওখান চাচা করতো না, চাচার বীজ নাই করবো।
হ্যাঁ ভালো আলাপ করো। আয়ু চাচা রাওটাও করে না।
র
হে ভাই তুমি বুঝো না কে এ বেমারি মানুষ এর মাঝে আইব গা বালদা।
ঠিক না র যাইতো না, কিছু হইতো না বুড়া।
আধা ঘন্টা হয়ে গেছে গা, চাচার কোনো সাই শব্দ নাই, কিন্তু চাচা মেন টানা মারছে।
আমি আজই গেছি চাচা শব্দ না, চাচা বার হয়েছে। আয়ো
কিসে রাও করে না?
না হাসাই বার হয়েছে। আচ্ছা ভাই কি হইব আমরা চাচা বার হয়েছে গো।
হ্যাঁ, হাই হাই, দেখ বউয়ের মুখটা খালি দেখছে, চাচা বাসর করতেছে না, বাসর করার আগেই পার হইছে।
এই যে আমার লগে কিন্তু বাসর করে লাগবো, আমি মানতাম না।
ভাই চাচা তো বার হয়েছে, সেই কামটা তুমি করে দেও, তুমি হগলে বাম বাসর করো কি করা, আমি চাচার গাড়ার ব্যবস্থা করি।
আচ্ছা, চাচার বড় ভাই হিসাবে আমি চাচার বাসরটা করে দিতেছি, দায়িত্ব সীমা নাই, দায়িত্বটা পালন করি। তুই নিয়ে আইরা গার গা, বুঝছাস?
আয়ো।
শালার মুখ কি খাইতো রে।
ভালো হয়েছে বুড়া মরছে, হের বাচ্চার লগে হগলে সারা জীবন কাটাইবার ভাইয়াম, আর সম্পত্তি এনে যে নিয়েছে তো আমডারে।
সম্পত্তির চিন্তা নাই, আগে আইনের নামে লেখা দিছি আমার নাই। ওখান চলুন সংসার করি আমরা দুজনে নাকি।
হ্যাঁ।